আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা
এই গরুটার গায়ে এখনো কতটুকু গোস্ত ধরবে? আজ আমরা কথা বলবো রাজশাহী বিভাগের নওগাঁর ব্যবসায়ীদের সাথে। দশটা গরুতে আপনার কেমন টাকা প্রফিট থাকবে?
দশটা করতে ভাই না হলো তো ধরলেন কি যে তিরিশ চল্লিশ হাজার টাকা থাকবে।
তিরিশ চল্লিশ হাজার টাকা। অনেক ভাইয়েরা আছে আমার কাছে ফোন দেয় যে ভাই কি গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে। আপনাদের এক একটা টাকা এক এক ফোঁটা রক্তের দাম ভাই। তো আপনাদের এই কষ্টের টাকা যেখানে ইনভেস্ট করবেন দেখে শুনে বুঝে ইনভেস্ট করবেন। প্রথমে শেখেন, জানেন, বোঝেন, তারপরে আস্তে আস্তে বড় করেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এটি বিশাল বড় গরুর হাট, এখানে পর্যাপ্ত পরিমাণ গরু পাওয়া যায়। আজ আমরা কথা বলবো রাজশাহী বিভাগের নওগাঁর ব্যবসায়ীদের সাথে। এখানে ভাইয়েরা কিছু গরু কিনছে, কেমন টাকায় গরু কিনছে, কেমন টাকা লাভ হবে আমরা জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাইয়ের?
নাম মোহাম্মদ দুরুল হুদা,
বাসা কোন জায়গায় ভাই?
বাসা নওগাঁ জেলা, থানা সাপাহার।
রাজশাহী নওগাঁ জেলা থেকে তো অনেক লোক আসে গরু ক্রয় করতে।
জি,
আপনি কি ভাই প্রতি হাটেই গরু ক্রয় করতে আসেন?
প্রতি হাটে গরু ক্রয় করতে আসছি।
যশোর চৌগাছার গরুর হাটে।
জি,
এ হাটে কয়টা কিনছেন ভাই?
এখানে পাঁচটা কিনেছি, আর মোটামুটি আর পাঁচটা মতন ক্রয় করব।
আর কয়টা ক্রয় করবেন? পাঁচটা। এখানে খাজনা কত ভাই?
খাজনা এখানে তিনশো টাকা।
আর গাড়ি ভাড়া কেমন?
গাড়ি ভাড়া ধরলেন কি যে আমরা আঠারো হাজার টাকা দিয়ে নিচ্ছি।
তো আপনি এই যে খাজনা আঠারো হাজার টাকা গাড়ি ভাড়া দেওয়ার পরে দশ বারোটা গরু ক্রয় করেন, এতে আপনাদের প্রফিট কেমন থাকে ভাই?
জি, প্রফিট ধরলেন কি যে দশটা গরু কিনে ধরলেন কি যে ওই বিশ পঁচিশ হাজার টাকা থাকে আর কি।
থাকে, তাই তো? একবার গরু নিয়ে বিশ পঁচিশ হাজার টাকা আসলে খারাপ না। তো দেখান ভাই, আপনি কি কি গরু ক্রয় করছেন আমাদের একটু দেখান। কোনগুলা ক্রয় করছেন ভাই?
গরুটা কিনছি ভাই একটা।
এটা কিনছেন?
জি জি জি, এটা কিনছি, এই যে এটা দেশি গরু ভাই।
এটা কি জাতের গরু ভাই? দেশি। এটা তো ভাই মনে হচ্ছে হাড্ডি সার গরু।
হ্যাঁ, হাট দেশি গরু, দেশি গরু কিনছি,
এই গরুটা আপনি কত টাকা দিয়ে কিনছেন ভাই?
বাষট্টি কিনছি ভাই।
বাষট্টি।
জি
তো আপনি কি বুঝতেছেন এই যে বাষট্টি হাজার টাকা দিয়ে গরুটা ক্রয় করছেন, এটা কি আপনার প্রফিট থাকবে ভাই?
হ্যাঁ, প্রফিট থাকবে ভাই, আশা করে তো নিয়েছি, আশা করে নিয়েছি, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে থাকবে।
থাকবে, তাই তো? না হলে তো এত দূরে আসবেন না।
না না হলে তো এত দূরে আসা যাবে না।
আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা গরু আপনার চৌষট্টি হাজার পাঁচশোতে নিয়েছি ভাই।
চৌষট্টি হাজার পাঁচশো। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, চৌষট্টি হাজার পাঁচশো, অনেক ভালো গরু। কতটুকু গোস্ত আছে ভাই গরুটার গায়ে আশা করতেছেন?
এখানে আশা করতেছি যে পৌনে তিন মণ গোস্ত হবে,
পনেরো তিন মণ টাকা। এইগুলার মন কত করে ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি
তার মানে আপনি বুঝাই যাচ্ছে জায়গায় দশ হাজার টাকা লাভ।
জি জি,
আচ্ছা ভাই, এটা কত দিয়ে কিনছেন?
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি জাতের গরু?
এটা সিন্ধি গরু ভাই,
সিন্ধি গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ভাই অনেক সুন্দর সুন্দর গরু ক্রয় করছে। এই গরুটার গায়ে এখনো কতটুকু গোস্ত ধরবে?
সাড়ে তিন মণ হবে ভাই।
সাড়ে তিন মণ, তাই তো? আচ্ছা, এটা কিনছেন?
জি,
এটা কি জাতের গরু?
এটা ভাই দেশি গরু ধরা যায়।
দেশি গরু।
জি, এটা পড়েছে ভাই ওই উনষাট।
এটা কত পড়ছে আপনার ভাই? উনষাট হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, কয়টা কিনছেন মোট?
মোট পাঁচটা কিনছি ভাই।
পাঁচটা। এখানে তো চারটা দেখাইলেন, আর একটা কই?
একটা ভাই
একটা।
থাক, সমস্যা নাই, উঠাই দিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এটাও কি ভাই দেশি জাত?
না, এটা সিন্ধি ভাই, এটা বাষট্টি কিনছি।
বাষট্টি হাজার টাকা সিন্ধি জাত। তো আপনি তো ভাই অনেক ভালো ভালো গরু পছন্দ করছেন। ভাই এই যে আপনি রাজশাহী থেকে এসে পাঁচটা গরু নিলেন, এখনো কিছু গরু নিবেন, আর কয়টা গরু নেওয়ার ইচ্ছা আছে?
জি, এখনো কিছু করে আরও ধরলেন গিয়ে পাঁচটা করে নেবো ভাই।
তাহলে মোটামুটি দশটা গরু নিবেন, তাই তো?
জি জি,
তো দশটা গরুতে আপনার কেমন টাকা প্রফিট থাকবে?
দশটা করে তো ভাই, না হলেও তো ধরলেন কি যে তিরিশ চল্লিশ হাজার টাকা থাকবে।
তিরিশ চল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক ভাইয়েরা আছে আমার কাছে ফোন দেয় যে ভাই কি গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে, কোন গরুতে লাভ বেশি। ভাই আমি বলবো আপনাদের প্রতিটা টাকায় অনেক কষ্টের টাকা, অনেক দেশি ভাইয়েরা আসে, প্রবাসী ভাইয়েরা আছে যে অনেক কষ্টের টাকা, আপনাদের এক একটা টাকা এক এক ফুটা রক্তের দাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, অনেক কষ্টের টাকা ভাই।
আপনারা এক ফুটা রক্ত পানি করে এক টাকা ইনকাম করেন। তো আপনাদের এই কষ্টের টাকা যেখানে ইনভেস্ট করবেন দেখে শুনে বুঝে ইনভেস্ট করবেন। আমি বলবো ভাই দুই লাখ টাকার গরু তার তো আপনাদের নেওয়ার প্রয়োজন নাই।
না,
আপনারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে হাড্ডি গরু পোষেন, দুই মাস পালন করেন, পাঁচ হাজার টাকা লাভ থাক, বিক্রি করে দেন।
বিক্রি করে দিলে
তো এটা ভাই আপনি কি মনে করেন?
এটা আমি খুব ভালো লাভজনক মনে করি, হাটে ষাটে লাভজনক মনে করি আমি।
হাড্ডি সারটা লাভজনক। অনেক ভাইয়েরা আছে যে ফোন দেয় যে ভাই কি গরু পুষবো, কি গরু পালন করলে লাভ হবে। আমি বলবো ষাট বছর পোষেন, তারপরে হাড্ডি সার গরু পোষেন, আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করেন, একটা দীর্ঘমেয়াদী সঠিক পরিকল্পনা হাতে নেন, এগিয়ে যান, ইনশাল্লাহ লাভ হবে।
হাট হাটে সার
আপনি যদি প্রথমেই দুই লাখ টাকার গরু ক্রয় করেন, বিশ কেজি দুধের গরু ক্রয় করেন, তাহলে তো সমস্যা।
সমস্যা সমস্যা ভাই, এবার খাওয়া দাওয়ার একটু সমস্যা হয় বড় গরু কিনলে। এই ছোট সাধারণ গরু কিনলে এটাতে লাভজনক বেশি, বড় করে কিলান দিলাম কম,
যুব উন্নয়ন প্রাণী সম্পদ থেকে একটা প্রশিক্ষণ নিয়ে দেখা যাচ্ছে গরুর খামার শুরু করতে পারে ছোট আকারে।
ছোট আকারে।
ছোট আকারে শুরু করবেন, আস্তে আস্তে ধীরে ধীরে আগাবেন, ইনশাল্লাহ আপনি যদি এদেরকে যত্ন নেন, এদেরকে ভালোবাসেন, এই গরু আপনাকে কখনোই ফেলবে না।
না ইনশাল্লাহ গরু গরুতে গরুকে খাওয়াইলে দেওয়ার পরে পরিচালনা করলে দশ টাকা ইনকাম হবে, ভালো লাগবে।
এই যে দর্শক আপনারা সরাসরি দেখতেই পারছেন নওগাঁ থেকে ভাই আসছে, সে দশটা গরু ক্রয় করবে। ভাই বলতেছে তার যাতায়াত খরচ সবকিছু বাদ দিয়ে তিরিশ হাজার টাকা লাভ থাকবে।
জি
তো দশটা গরুতে যদি ভাইয়ের তিরিশ হাজার টাকা থাকে তো আপনি কেন পারবেন না? তো ভাই আপনারা যারা শুরু করতে চান, গরুর খামার করতে চান, একদম ছোট পরিসরে শুরু করেন, প্রথমে শেখেন, জানেন, বোঝেন, তারপরে আস্তে আস্তে বড় করেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে
তো আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।